যে আমরা বলি না মানুষ মরলে মানে জ্ঞাতি খাওয়াতে হয়, আমরা বলি না? আমরা কিছু অল্প বুদ্ধি সম্পন্ন লোক, আমরা বলি যে জ্ঞাতি না খাওয়ালে তোমার মা বাবা উদ্ধার হবে না। জ্ঞাতি কাকে বলে? গোত্র থেকে জ্ঞাতি। এই পিতা মাতা 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী এগুলো নয় জ্ঞাতি। আর এগুলো পিতৃকুল মাতৃকুল তোমার বংশ, এগুলো এরা তোমার জ্ঞাতি নয়। জ্ঞাতি গোত্র, ওই জ্ঞাতি গোত্র এরাই কারা? টাকা পয়সা সোনার গয়না মরলে কারো সঙ্গে যায় না, সকলে জানি। যাওয়ার বেলায় ছেঁড়া তেনা পড়ে থাকবে হাজার লোক। আবার কি বলছে? আদরিনি আদরিনি আদরিনি, আদৌ আমরা ঋণী? আমরা আদৌ ঋণী কিনা? দেখুন, মানব জন্ম পরে প্রথম আপনি ঋণ হয়েছেন কার জানেন? আমরা কার ঋণ জানি? ঋণ কার? প্রথম ঋণ হচ্ছে ঋষি ঋণ। প্রথম ঋণ হচ্ছে ঋষি ঋণ। বলে যেমন আপনাকে জিজ্ঞাসা করলো আপনার নাম কি, বললেন আমার মিলন শর্মা। আপনার গোত্র কি? বলল কাশ্যপ গোত্র। অর্থাৎ আপনি গোত্র হচ্ছে কাশ্যপ মুনির, কাশ্যপ মুনির পরম্পরা হয়ে আপনার জন্ম। আমরা সকলে ঋষি সন্তান, যেমন রাখবেন, আমাদের পরম্পরা গোত্র জ্ঞাতি হচ্ছে ঋষি। আমি আগতবার বলেছিলাম যে আমরা বলি না মানুষ মরলে মানে জ্ঞাতি খাওয়াতে হয়, আমরা বলি না? আমরা কিছু অল্প বুদ্ধি সম্পন্ন লোক, আমরা বলি যে জ্ঞাতি না খাওয়ালে তোমার মা বাবা উদ্ধার হবে না। জ্ঞাতি কাকে বলে? গোত্র থেকে জ্ঞাতি। এই পিতা মাতা 14 গোষ্ঠী, 14 গোষ্ঠী এগুলো নয় জ্ঞাতি। আর এগুলো পিতৃকুল মাতৃকুল তোমার বংশ, এগুলো এরা তোমার জ্ঞাতি নয়। জ্ঞাতি গোত্র, ওই জ্ঞাতি গোত্র এরাই কারা? যে আমরা ঋষিগণ থেকে আমাদের আসা। কিন্তু আমরা বলি কি, যেদিন মরে ক্রিয়ার দিন জ্ঞাতি খাওয়াতে হয়। জ্ঞাতি মানে আমরা মনে করি ওই আত্মীয় স্বজন, এরা আত্মীয় স্বজন, এরা তোমার জ্ঞাতি নয়। অবশ্যই জ্ঞাতিকে ভাত খাওয়াতে হয়। তাহলে এবার জ্ঞাতি কারা বলুন?
ঋষিগণ, আমাদের পূর্বাপর। তাহলে আবার ওরা কি, ওদেরকে খাওয়াতে গেলে আবার কোনো কিছু বধ করে খাওয়াবেন? বাজার থেকে মৎস্য মাংস কিনে এনে খাওয়াবেন, নাকি তাদের কৃষ্ণ প্রসাদ খাওয়াবেন? কোনটা করবেন বলেন? আমরা করি যদি নিরামিষের কথা মাথায় ওঠে, তাহলে মাথা পাগল হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ, সুমন বাবু টাকা পয়সা বাঁচানোর জন্য আবার দেখো কাজটা করলো কি, বলবে করবে না তো, ওই যে স্বরূপ বাবা যে সঙ্গ পেয়ে গেছে, শেষ শেষ করে দিল, মাথাটা নষ্ট করে দিল। এই সাধুরা মিলে মাথাটা নষ্ট করে দিল। আমরা একটা খাওয়ার কথা ছিল, সেটা আমাদের হলো না। হ্যাঁ সুমন বাবু, আমরা খাইনি, তোমার মা উদ্ধার হবে না। আমরা জ্ঞাতিরা খাইনি, তোর মা উদ্ধার হবে না। বাবারে, এগুলো খাওনি, উদ্ধার হবে না, বেঁচে গেছে, বেঁচে গেছো। যদি 2 নম্বরগুলো খেতে উল্লেখ করেছে, খায় কারা জানেন? আপনাদেরকে বলছি না, আমি আলোচনার সাথে বলে ওই সময় যেগুলো অভক্ষ্য ভক্ষণ করা হয়, এগুলো খায় কারা জানেন? প্রেত আত্মা। প্রেত আত্মা কারা? যেখানে কৃষ্ণ প্রসাদ হবে না, যেখানে গোবিন্দের প্রসাদ চরণের মধ্যে যাবে না, সেখানে আসবে প্রেত। অর্থাৎ প্রেত কারা? এনাদের বংশে যারা মরেছে, সপ্তম পুরুষ আছে তো, সপ্তম পুরুষ আছে না? পিতামহ, প্রপিতামহ, এভাবে যদি এবার বংশ আছে না, বংশের মধ্যে যারা এখনো মৃত্যুবরণ করার পরে মুক্তি পায়নি, প্রেত যোনি প্রাপ্ত হয়ে বসে আছে, ওরাই কি করে ওই মানুষের মধ্যে প্রবেশ করে, মানুষের মধ্যে ঢুকে ওরা ওই অভক্ষ্য ভক্ষণগুলো খেতে যায়। এই জন্য আমরা বলি, দেখো তোমরা কর্মের খানা খাইও না বাবা, যদি প্রসাদ না হয়। কেন বলি না? কারণ তোমার মধ্যে কি ঢুকবে? ওই প্রেত ঢুকে তোমাকে কি করবে? ওই অভক্ষ্য ভক্ষণগুলো করার জন্য তোমাকে নিয়ে যাবে। কারণ ওখানে প্রেত প্রসাদ চরণামৃত খায় কারা? ওই প্রেতে খায়, কিন্তু প্রকৃত মানুষেরা। এই জন্য করা হয় কি, যে মৃতর অন্ত্যেষ্টিক্রিয়ার দিন যদি পারেন কোথাও হরি মন্দিরে, কোনো মন্দিরে ভোগ নিবেদন করে সেখান থেকে প্রসাদ এনে নিরামিষ করে সবকিছু প্রসাদী করে সবাইকে নিরামিষ প্রসাদ খাওয়ান, অন্তত পক্ষে ওখান থেকে রেহাই। যদি বলেন যে গৃহস্থ সমাজের প্রধান যদি বলে যে না, আমরা প্রধান, আমাদেরকে এইটা খাওয়াতে হবে, তাহলে মনে করবেন যে ওই প্রধানের ভিতর আগে ঢুকেছে প্রেত।
তাই দয়া করে ধীরে ধীরে, আগে করেছেন, ভুল হয়ে গেছে, চলে গেছে, কিন্তু এখন একটু সংশোধন হবে। আপনাদের খাওয়ানোর ইচ্ছা আছে, খাওয়ান, মানা করবো না। ক্রিয়ার দিন নয়। আপনার পিতামাতাকে আপনি ব্রহ্মচর্য পালন করে শালিগ্রাম শিলা সম্মুখে রেখে তাদেরকে পুজো করে সাক্ষী রেখে বিষ্ণু পাদপদ্মে পিণ্ড প্রদান করে আপনার পিতামাতাকে উদ্ধার করে দিয়েছে। হ্যাঁ, কর্মের দিন আমরা করি না? শালিগ্রাম শিলা সন্নিধানে রেখে গীতা পাঠ করে আমরা কি করি? ওইটাই হচ্ছে একমাত্র পুত্রের কাজ। আর কুপুত্র যারা, এরাই মদ্য মাংস দিয়ে বিনাশ করবে তারা পিতামাতা। বরঞ্চ পিতামাতাও ধ্বংস হবে, সমাজ ধ্বংস হবে এবং গীতা, ভগবান, শালিগ্রাম সবাই অপমানিত হবে। হবে না বলুন তো? একটা বিষ্ণু মন্দিরে যদি আপনি মদ মাংস নিয়ে ঢুকুন, তাহলে বিষ্ণু অপমান হবে না? তাহলে এখানে যে আছে ক্রিয়া স্থাপন করেছেন, এখানে প্রথমে কি আসছে বলেন? শালিগ্রাম। শালিগ্রাম কে? স্বয়ং ভগবান। স্বয়ং ভগবান এসেছে আজকে এই বাড়িতে, আসেনি? এই বাড়ি পবিত্র করে প্রথম ব্রাহ্মণ ঠাকুর এসে প্রথম শালিগ্রাম স্থাপন করেছে। শালিগ্রাম কে? স্বয়ং ভগবান। শালিগ্রাম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থেন্যেতানি পুণ্যানি শ্রাদ্ধকালে নিয়োজিত, সমস্ত তীর্থগণের আগমন হয়েছে। বলুন তো, আপনি যখন গঙ্গাতে বারুণীতে স্নান করতে যান, স্নান করতে গিয়ে একটা মাছের পুঁটলি নিয়ে যদি ওই সমুদ্রটায় ভাসিয়ে দেন, জনগণ দেখলে আপনাকে উত্তম মাধ্যম দেবে নাকি গলার মালা দেবে? কি দিবে? দেবে কি না? তাহলে আপনার গৃহে আজকে গঙ্গা, যমুনা, সরস্বতী, কুরুক্ষেত্র, সমস্ত তীর্থ আজকে আগমন হয়েছে কেন? তোমার পিতাকে উদ্ধার করে দেওয়ার জন্য। কত বড় ভাগ্যবান দেখো, আমরা কত ভাগ্যবান। সমস্ত দেবতাগণ আগমন হয় যেখানে শালিগ্রাম সান্নিধ্যে, সেখানে সমস্ত দেবতাদের আগমন হয়। তার সান্নিধ্যে রেখে তুমি হাত জোড় করে গোবিন্দের কাছে প্রার্থনা করেছো, প্রভু, আমার পিতা মাকে তবে তুমি চরণ ধরে উদ্ধার করে দাও, তোমার চরণে রেখে তাদের উদ্ধার করে দাও। এটা হচ্ছে পুত্র। পিতা যদি পণ্ডিত হয়, পুত্রের পড়ায়, পুত্র উপযুক্ত হলে গয়াকাশী যায়, গয়াকাশী গিয়ে পুত্র ধরে তিলকুশ, একে একে উদ্ধার করে সপ্তম পুরুষ। এটাই পুত্র। সেটা না করে এই জন্য বলছে খাওয়াও। আপনার পিতামাতা উদ্ধার করার পরে আপনার মনে একটা আনন্দ এসেছে, আজকে আমি আমার পিতাকে উদ্ধার করে দিয়েছি। তাই এবার আপনার আত্মীয় স্বজন, পরিবার, পাড়া প্রতিবেশী এনে আবার যত কিছু খাওয়াও বা এগুলো তো আমরা কোনো কিছু বলবো না যে খাও, খাও, মানে নেই, যত পারো তত খাও, কিন্তু ওই দিন নয়, আজকের দিনে নয়।
দয়া করে আপনারা অত্র এলাকাবাসী আস্তে আস্তে এগুলো বাবা একজনের প্রতি একজন পরামর্শ করে চেষ্টা করুন, তাহলে আপনার পিতামাতা, কারণ একজন পিতা এবং পুত্রের কর্তব্য সেটা যে পুং নামক নরক থেকে যেই পুত্র পিতামাতাকে উদ্ধার করতে পারে সে একমাত্র পুত্র। তাই ভক্তগণ, কারণ এই সংসারটা হচ্ছে সংসার, সং কি বলছে, সং মানে সঙ্গ, সার, যাদের সঙ্গ করে তুমি এতদিন কাটিয়েছ, সার তখনই হবে যদি তারা কৃষ্ণ ভজে, যদি তারা কৃষ্ণ ভজে। না হয় আপনারা চিন্তা করুন না, যখন শ্মশানে নিয়ে যাচ্ছেন কি কি নাম করেছিল? যখন শ্মশানে কাঁধে করে নিয়ে তখন কি বলেছিলাম আমরা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.